আবেদন করবো কেমনে? তো এই যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে নর্মালি টেলিটকের ওয়েবসাইট। কার ওয়েবসাইট? টেলিটক, বাংলাদেশের সরকারি যে মোবাইল অপারেটর টেলিটক, তাদের ওয়েবসাইট। হ্যাঁ, এই ওয়েবসাইট দিয়ে নর্মালি বাংলাদেশের যত সরকারি আবেদন টাবেদন আছে সবগুলো এটা দিয়েই করতে হয়। এখন এই ওয়েবসাইটটা তুমি কেমনে করবা আমি একটু পরে বলবো। দোকানে গিয়ে করবা না বিভিন্ন কোচিং সেন্টারের কাছে গিয়ে তুমি ফর্ম পূরণ করবা না নিজে করবা, আমি একটু পরে সবগুলো আলোচনা করে দিতেছি। ব্যাপারটা বুঝতে পারছো? সব আলোচনা করে দিতেছি, মনোযোগ দিয়ে শুনতে থাকো। এইটা আমাদের হচ্ছে সেই টেলিটকের আমাদের পেজ, যেখানে গিয়ে তুমি আবেদন করবা। আমি যখন লাইভটা করতেছি তখন কিন্তু এই লিঙ্কটা এখনো খুলে নাই, এই লিঙ্কটা এখনো ওপেন করে নাই। এই লিঙ্কটা ওপেন করবে কবে? তেরোই ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে ওপেন করবে, মানে আগামীকালকে দুপুর বারোটার দিকে লিঙ্ক ওপেন করবে। তখন আমরা বিব্রেইনার থেকে সুন্দর করে ভিডিও দিয়ে ওই কোন ঘরে কি লিখবা, বাংলায় লিখবা, হিন্দিতে লিখবা না আরবিতে লিখবা, এটা আমরা দেখাই দিব। টেনশনের কিছু নেই, বিব্রেইনারে আমরা সব দেখাই দিব। জাস্ট বিব্রেইনারে আমাদের ফেসবুক গ্রুপে নজর রাখো, আমাদের পেজে নজর রাখো, আমরা সব দেখাই দিব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিব্রেইনারের ইউটিউব চ্যানেলে নজর রাখো, ওইখানে সকল ভিডিও সুন্দর করে গুছানো থাকে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে তুমি সবকিছু হচ্ছে গুছানো পাবে। এখন প্রশ্ন হচ্ছে, ভাইয়া আমি অনলাইনে ভয় পাই, অনলাইনে আমার ভরসা নাই, আমি অফলাইনে আবেদন করব। <laughs> না, অফলাইনে আবেদন করা যায় না, তোমার অনলাইনেই তোমার আবেদন করতে হবে। এই জন্য একটা প্রশ্নবোধক চিহ্ন, অনলাইনে আবেদন, হ্যাঁ তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। নাহলে এই যে প্রায় এক লক্ষ স্টুডেন্ট আবেদন করবে, সবাই যদি তোমার ওই বিএনএমসিতে গিয়ে সরাসরি গিয়ে যদি বলে আমি আবেদন করবো, নেন আমার আবেদন নেন, পুরো মারামারি লেগে যাবে। সো ওরা মারামারি চায় না। ওরা কি করে, ওরা বলে যে ভাই তুমি ওয়েবসাইটে আসো, ওয়েবসাইটে তোমার তথ্য দাও, ছবি দাও, তোমার সিগনেচার দাও, টাকা দাও, আবেদন কমপ্লিট। সহজ হিসাব। আবেদনটা হবে আমার অনলাইনে। যাইতে হবে যে ওয়েবসাইটে, খুব সুন্দর করে জানো, এটা বলার কিছু নাই, সুন্দর করে লিঙ্ক জানো। B N M C Bangladesh nursing and midwifery council, সংক্ষেপে B N M C Bangladesh nursing and midwifery council, Teletalk dot com dot B D সরকারি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তুমি যাবা, যাওয়ার পরে তুমি একটা নিজে সুন্দর একটা ছবি তুলবা। ছবি নিয়ে অনেকের কনফিউশন থাকে, আল্লাহ তোমার সুন্দর একটা চেহারা দিছে, রাইট, সুন্দর চেহারা দিছে, এখন তুমি সরকারিভাবে একটা আবেদন করতে যাচ্ছ। সরকারি আবেদন করতে হলে সরকারি প্রোটোকল মানা লাগে, সরকারি প্রোটোকল মানতে হবে। এখানে বলা হয়েছে তোমার ছবিটা হইতে হবে রঙিন, মানে কালারফুল না। আজ থেকে দশ বছর আগে তুলছো এরকম ছবি হইলে চলবে না। ছোটকালে তোমার ধরো হচ্ছে তুমি যখন বাচ্চা আছিলা, হ্যাঁ, তখন তোমাকে ধরো হচ্ছে হাফ প্যান্ট পরে বাবা মা তোমার ছবি তুলছে বা আত্মীয় স্বজন ছবি তুলছে, ওই বাচ্চাকালে ছবি দিলে কিন্তু চলবে না। একদম রিসেন্ট সময় তুমি সুন্দর একটা ছবি তুলবা, রঙিন, কালারফুল, ঠিক আছে। তুমি তোমার কোনো একটা স্টুডিওতে গিয়ে তুলতে পারো, স্টুডিওতে টাকা খরচ যদি হয় তুমি তাহলে তোমার মোবাইলে সুন্দর একটা ছবি তুলতে পারো। একটা বিষয় তোমার খেয়াল রাখতে হবে, সিকিউরিটি পারপাসে, এটা একদম সার্কুলার উল্লেখ না থাকলেও সিকিউরিটি পারপাসে তোমার যখন ছবিটা তুলবা তখন কান, আল্লাহ যে কান দিছে, এই কান, এই যেখানে তুমি হচ্ছে এই গয়না পরো, এই কান, হ্যাঁ কান, তুমি যখন ছবি তুলবা তোমার বোরকাটা বা তোমার হিজাবটা কানের পেছন দিয়ে দিবা।
কান, কানটা যাতে হেজাব দিয়ে ঢাকা না থাকে। তুমি বোরকা পরলে এই পেছন দিয়ে দিবা, মানে পেছন দিয়ে কানটা যাতে একদম সুন্দর খরগোশের কানের মতো দেখা যায়। এইটা সার্কুলারে উল্লেখ না থাকলেও it's very very important, কারণ তুমি যখন আপলোড করবা অনেকের আবেদন এই জন্য বাতিল হয়ে যায় যদি সে কান না দেখায় দেয়। যদিও সার্কুলারে এটা স্পষ্ট করে উল্লেখ নাই, বাট এর আগে বিভিন্ন বছরে যারা কান ঢেকে একদম নেকাব পরে মুখ ঢেকে কান ঢেকে যে আমি পর্দা করি, আমি চেহারা দেখাবো না, তুমি একটা রাষ্ট্রীয় প্রোটোকলে রাষ্ট্রীয় একটা প্রোগ্রাম ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আসছো, তুমি এখানে মানে কান ঢেকে রাখবা এবং ওরা তোমাকে অ্যালাউ করবে, এটা মানা যায় না। সুন্দর করে এমন আমার কাছে তো এখন বোরকা নাই, বোরকা থাকলে আমি পরে দেখাইতে পারতাম যে পেছন কানটা যাতে দেখা যায়। তার মানে এমন একটা ছবি তুলবা যেই ছবিতে সুন্দর করে কান দেখা যায় এবং ছবিটা হবে রঙিন। এখন তোমার ছবির পেছনে কি এমন হবে, ধরো তোমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তোমার পেছনে মারামারি করতেছে, ব্যাকগ্রাউন্ডে মারামারি ছবি লাগাই দিবা না, তোমার ছবির পেছনে ব্যাকগ্রাউন্ডে হবে সলিড কালার। ভাইয়া সলিড কালার কি? ধরো হচ্ছে ব্যাকগ্রাউন্ডে সাদা একটা সলিড কালার, সাদা একটা সলিড কালার, সলিড মানে ওইটা ছাড়া কিচ্ছু নাই। তোমার ব্যাকগ্রাউন্ড হবে সাদা, তোমার ব্যাকগ্রাউন্ড হবে সাদা অথবা গ্রে কালার, ঠিক আছে? লাল নীল হলুদ বাতি জ্বালায়ও না, সাদা অথবা গ্রে কালার। গ্রে মানে বাংলায় বলে ধূসর, সাদা অথবা ধূসর, এটা তোমার ব্যাকগ্রাউন্ড কালার। সামনে রঙিন রঙিন চেহারা। হ্যাঁ, এমন জামা পরবা না যে হচ্ছে ইয়ো ইয়ো একদম ডিজে ড্রেস পরবা না, নর্মাল ফর্মাল ড্রেস পরলেই হচ্ছে। ফর্মাল একটা ড্রেস পরবা। আহ ছেলেদের ক্ষেত্রে বলছি যে অবশ্যই হচ্ছে তোমার একটু সুন্দর ছবি দেওয়ার ট্রাই করো, ঠিক আছে? অনেক ছেলেরা দেখা যায় যে একদম মেয়েদের মতো বাবরি রাখে, বাবরি রাখলে এখন ও ছেলে না মেয়ে এটা বোঝা যায় না। পরীক্ষা হলে গিয়ে ঝামেলা পড়বা। তুমি ধরো হচ্ছে বাবরি চুল আলা ছবি এখন দিলা, পরীক্ষার সময় তুমি সুন্দর করে মানে চুল কেটে গেলা, টিচার যখন দেখবে তোমার আইডেন্টি কার্ডে তোমার চুল এত বড়, বর্তমানে তোমার চুল ছোট, তখন ও কনফিউশন করবে যে আগে তুমি মেয়ে ছিলা পরে তুমি ছেলে হয়ে গেছো, ঝামেলায় পড়বা। সো এই ঝামেলায় পড়তে না চাইলে যেটা তুমি করবা রিসেন্ট মানে কি বলে যে তোমার চুলটা পরীক্ষা হলে তুমি চিন্তা করে নাও আমি পরীক্ষার আগে দিয়ে কেমন চুলের কাটিং দিয়ে পরীক্ষা হলে যাব, ওই রকম একটা কাটিং এ সুন্দর করে ছবি তুলে যাবা। আর মেয়েরা তো নর্মালি চুল বড়ই থাকে, সো তোমার তো আর এমন না যে তুমি বেল হয়ে যাবা। তো ডেফিনেটলি এখন যেই ছবিটা তুলবা চেষ্টা করবা এই অবয়ব নিয়ে পরীক্ষা হলে যাওয়ার জন্য, এইটুকু মাথায় রাখবা। ক্লিয়ার? হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, হ্যাঁ বুঝতে পারছি। এখন আরেকটা বিষয় আছে যে ভাইয়া ফটো মাস্ট বি তিনশো গুণ তিনশো, এই এই অঙ্ক টঙ্ক এগুলো আবার কি? এই অঙ্ক টঙ্ক এগুলো নর্মালি কঠিন কিছু না, বাজারের দোকানদারকে একশো টাকা দিলে দোকানদার তোমাকে এই জিনিসগুলো করে দিবে, দোকানদার এগুলো করে দেয়, তোমার একটা টেনশনে কিছু নাই। ইভেন বিএনএমসি যে ওয়েবসাইটটা রয়েছে না, এই যে এখানে ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেটর নামে একটা অপশন আছে, এখানে গেলেও তুমি তোমার যে কোনো সুন্দর একটা পিকচারকে তিনশো গুণ তিনশো রেশিওতে নিয়ে আসতে পারবা। এইটা যদি তোমার বুঝতে কষ্ট হয়, শুধু শুধু এখন বুঝা মাথার নিউরন মানে মানে ক্ষয়ক্ষতি করার দরকার নাই, দোকানে গিয়ে একশো একশো পঞ্চাশ টাকা দিলে ওই বেটা সুন্দর করে তোমার ছবিটা নিয়ে ওই তিনশো গুণ তিনশো সাইজে করে দিবে।
সেটা একশো এমবির মধ্যে করে দিবে। আর যদি তুমি সিগনেচারটা দিবা, একটা বিষয় মনে রাখবা, তোমার এই সিগনেচারটা বাবা ইংরেজিতে দিবা, বাংলাতে দিও না। এটা উল্লেখ নাই, যদিও সার্কুলারটা উল্লেখ নাই, বাংলাতে আরবিতে হিব্রুতে দেওয়ার কোনো কিছুর উল্লেখ নাই, তুমি ইংরেজিতে দিবা। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। এবং তুমি এটুক লিখে রাখবা, এ মানে তুমি সিগনেচারটা লিখে এক জায়গায় সুন্দর করে বাসায় টানায় রাখবা যে আমি নার্সিং ভর্তি পরীক্ষা আবেদনের সময় এইরকম একটা ইংরেজির সিগনেচার দিছি। ধরো তোমার নাম হচ্ছে Porimoni, P O R I Pori, M O N I Porimoni. এখানে যেভাবে লিখছো এটা ছবি করে মোবাইলে রাখবা, অথবা সুন্দর করে ওই কাগজে লিখে রাখবা, বইয়ের উপরে লিখে রাখবা। ঠিক এই সিগনেচারটাই পরীক্ষা হলে তোমাকে যখন পূরণ করতে হবে ওএমআর, সেখানে তুমি ইনভিজিলেটর ইনভিজিলেটরদের সামনে যেই সাইনটা দিতে হয় এই সাইনটাই দিতে হবে। এখন তুমি বাংলা দিলা, পরীক্ষার হলে গিয়া যদি তুমি হচ্ছে আরবিতে দাও তাহলে ঝামেলায় পড়বা। তো আবেদন করার সময় তুমি যে সিগনেচারটা দিবা সেটা ইংরেজিতে দিবা, এবং পরীক্ষা হলে তুমি ওই সেম সিগনেচারটাই দিবা। যদি ভুলে যাও, আমরা সবাই ভুলে যাই, এই জন্য লিখে রাখবা, কাগজে লিখে রাখবা। যদি হারায়া যায়, এই জন্যই বলছি বইয়ের উপরে লিখে রাখবা। হ্যাঁ, ধরো হচ্ছে তুমি বিব্রেইনারের স্টুডেন্ট, bebrainer প্রশ্ন ব্যাংক আছে, ভেতর দিয়ে একদম সুন্দর করে এখানে তোমার সিগনেচার, যে আমি আবেদনের সময় এই সিগনেচার লিখছি, এখান দিয়ে সুন্দর করে সিগনেচারটা লিখে দিবা, লিখে রাখবা। অন্তত পক্ষে পরীক্ষার আগে দিয়ে দেখে যাবা তুমি আসলে কেমনে সিগনেচারটা করছিলা। সহজ হিসাব, সিগনেচার করবা কিসেতে? সিগনেচার করবা ইংরেজিতে। ক্লিয়ার?